স্বর অ, স্বর অ, স্বর অতে অহংকার করা ভালো নয়। এবার তোমরা বলো তো, স্বর অতে
অহংকার করা ভালো নয়।
হ্যাঁ, স্বর অতে অহংকার করা ভালো নয়।
স্বর আ, স্বর আ, স্বর আতে
আম্মু আব্বুর কথা মানতে হয়।
হ্যাঁ, স্বর আতে আম্মু আব্বুর কথা মানতে হয়। হ্রস্ব ই, হ্রস্ব ই, হ্রস্ব ইতে
ইচ্ছা থাকিলে উপায় হয়।
হ্যাঁ, হ্রস্ব ইতে ইচ্ছা থাকিলে উপায় হয়। দীর্ঘ ই, দীর্ঘ ই, দীর্ঘ ইতে
ঈদের আগে ফিতরা দাও।
হ্যাঁ, দীর্ঘ ইতে ঈদের আগে ফিতরা দাও। হ্রস্ব উ, হ্রস্ব উ, হ্রস্ব উতে উপকার করে আশা করিও না। এবার তোমরা বলো।
উপকার করে আশা করিও না।
হ্যাঁ, হ্রস্ব উতে উপকার করে আশা করিও না। দীর্ঘ উ, দীর্ঘ উ, দীর্ঘ উতে উষায় উঠো ঘুম থেকে। এবার তোমরা বলো।
দীর্ঘ উতে উষায় উঠো ঘুম থেকে।
হ্যাঁ, দীর্ঘ উতে উষায় উঠো ঘুম থেকে। উষা মানে কি?
সকালবেলা।
হ্যাঁ, উষা মানে সকালবেলা।
রি, রি, রিতে ঋণ নেওয়া ভালো না। এবার তোমরা বলো, রিতে
ঋণ নেওয়া ভালো না।
হ্যাঁ, রিতে ঋণ নেওয়া ভালো না। এ, এ, এতে একতা করে থাকতে শেখো। এবার তোমরা বলো তো, এতে
একতা করে থাকতে শেখো।
হ্যাঁ, এতে একতা করে থাকতে শেখো। ওই, ওই, ওইতে ঐক্য কখনো ভেঙো না। এবার তোমরা বলো তো, ওইতে
ঐক্য কখনো ভেঙ্গো না।
হ্যাঁ, ওইতে ঐক্য কখনো ভেঙো না।
ও, ও, ওতে ওজন করো সঠিকভাবে। এবার তোমরা বলো তো, ওতে
ওজন করো সঠিকভাবে।
হ্যাঁ, ওতে ওজন করো সঠিকভাবে। ঔ, ঔ, ঔতে ঔষধ খাও ডাক্তারের পরামর্শে। এবার তোমরা বলো তো, ঔতে
ওষুধ খাও ডাক্তারের পরামর্শে।
হ্যাঁ, ঔতে ঔষধ খাও ডাক্তারের পরামর্শে।